কথাটা যখন প্রথমবার শুনেছিলাম তখন না আমার বিশ্বাসই হচ্ছিল না, এইরকম একটা সুন্দর জায়গা আমাদের নদিয়া জেলাতে রয়েছে, তাও আবার রানাঘাটের কাছাকাছি এবং আমার বাড়ি থেকে মাত্র পনেরো কিলোমিটার দূরত্বে। যদিও প্রথম প্রথম আমার এখানে আসার কোনো প্ল্যানই ছিল না। আমার এবছর প্ল্যান ছিল এবারে বর্ষাতে সুন্দরবন অথবা ডুয়ার্স যাওয়ার। বর্ষাকাল আসলেও বর্ষার দেখা নেই, তাই যাত্রা ক্যান্সেল করেছি। তবে খোঁজ পেয়েছি এমন এক স্থানের যেখানে বিনামূল্যে ভ্রমণ করেই সুন্দরবন অথবা ডুয়ার্স উভয়েরই মজা নেওয়া যায়। শুধু ভ্রমণ নয়, এখানে লুকানো আছে এখানকার এমন এক ইতিহাস যা হয়তো অনেকেরই অজানা। কারণ ইতিহাসের যে শেষ চিহ্নটুকু এখানে বেঁচেছিল, প্রত্নতত্ত্ববিদরা কয়েক দশক আগে সেগুলোও সংগ্রহ করে নিয়ে গেছে। বর্তমানে আকাশটা পুরো মেঘে ভর্তি, খানিকটা আগে ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছিল। আচ্ছা বলুন তো, এরকম একটা এনভায়রনমেন্টে আপনারা কোথায় ঘুরতে চান? দীঘা, পুরী না দার্জিলিং? কিন্তু কথা হচ্ছে সবার কাছে তো বাজেট থাকে না, তারা কোথায় যাবে? এই বর্ষায় আপনাদের ঠিকানা দিই এমন একটা স্থানের যেখান থেকে আপনারা ন্যূনতম খরচে খুব সহজে ঘুরে আসতে পারেন। না হয় ছাড়ুন, ওই ন্যূনতম খরচে আপনাদের দিতে হবে না, একেবারে বিনামূল্যে আপনাদের ঘুরিয়ে নিয়ে আসবো। কি ভাবছেন আমার পেছনে সেই স্থান আছে? আরে না, এই দেখুন। আজকে আমি তোমাদের ভ্রমণ করাতে চলেছি এমন একটি স্থানে যাকে বলতে পারো নদিয়া জেলার সুন্দরবন, নদিয়া জেলার ডুয়ার্স, এমনকি নদিয়া জেলার অ্যামাজনও তোমরা বলতে পারো। আজকে যেতে চলেছি নদিয়া জেলার রানাঘাটের দেবগ্রাম ফরেস্টে। তোমরা বুঝতে পারছো কিনা জানি না, কিন্তু আমার গা হাত পা কিন্তু প্রচণ্ড ঘামছে, কারণ চারিদিকে ভ্যাবসা গরম, ছায়া থাকার পরেও। তো ওই ফরেস্টে যাওয়ার পরেই আজ পরিত্রাণ পাবো। ও হ্যাঁ, আর একটা বিষয়, কয়েক দশক আগে এখানে কিন্তু প্রত্নতত্ত্ববিদরা প্রচুর ঐতিহাসিক নিদর্শন খুঁজে পেয়েছিল। ওই নিদর্শনগুলির মারফত এটা জানা যায় এখানে নাকি আগে কোনো এক রাজা বা জমিদার ওই টাইপের কোনো এক ধনকুবেরের বসতি ছিল। আজকের ভিডিওতে হবে ইতিহাস এবং প্রকৃতি মিলেমিশে একাকার। চলো আর দেরি করে কি হবে, এক্ষুনি দেবগ্রাম ফরেস্টে প্রবেশ করা দরকার। ভাই এবার আমি পৌঁছে গেছি দেবগ্রাম ফরেস্টের বেশ খানিকটা গভীরে। আর এখানে দেখতে পাচ্ছি একটা বেশ ভালো বড় ডাল ভেঙে পড়ে আছে, জানি না বোধহয় ঝড়ে টড়ে ভেঙে পড়ে গেছে। তো পাতা কিন্তু এখনো পুরো কাঁচা। ডালটা তো এখানে ভেঙে পড়ে রয়েছে সে তো ঠিক আছে, আর সামনে কি দেখতে পাচ্ছি তোমরা একটু শুধু দু চোখ ভরে দেখো ভাই, এই দেখো এখানে ভিডিও বানাচ্ছি, আর আমার পেছন থেকে ওইদিকে দেখছি কিছু টুরিস্ট এই জঙ্গলে অলরেডি ঘুরতে এসেছে।
তো ভাই দেবগ্রাম ফরেস্টের ভিতরে ঢুকে গেছি, আর এখানে তো দেখতে পাচ্ছি দু চোখ জাস্ট জুড়িয়ে যাবে। এই জায়গাটি হচ্ছে এই যে জঙ্গল, জঙ্গলের মধ্যে সব থেকে নিচু পার্ট, মানে যেখানে গাছপালা হয়েছে। তো এই নিচু পার্টটাতে চারিদিক থেকে বুঝতে পারছো এখানে যে উঁচু জায়গা আছে সেই উঁচু জায়গা থেকে জল জমে এইখানে যে জায়গাটা তৈরি করেছে না, দেখে মনে হচ্ছে যেন সে সুন্দরবন সুন্দরবন লাগছে। যেমন সুন্দরবন এলাকার নোনা জলের মধ্যে থেকে সুন্দরী গাছ গজিয়ে ওঠে, ঠিক এখানেও জলের মধ্যে থেকে মনে হচ্ছে যেন গাছ গজিয়ে উঠেছে। অ্যাকচুয়ালি কিন্তু এগুলো মিষ্টি জল, এগুলো কিন্তু সুন্দরবনের নোনা জল নয়। এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু গাছ পড়ে আছে, মানে এখানে তো ঝড় ঝাপটা তো হবে, আর ঝড় ঝাপটা হলে এই যে গাছগুলো পড়ে যায় সেগুলো মনে হয় এখানে থাকে, কেউ হয়তো নিয়ে যায় না। এখানে আশেপাশে বেশ কিছু গ্রামও আছে। আরেকটা জিনিস এই জঙ্গলের বিষয় বা ফরেস্ট বিষয়ে আমি যতটা জানি তা হলো এই ফরেস্টে প্রধানত সাপ এবং শিয়ালের বাস, মানে এখানে সাপ এবং শিয়াল নির্বিঘ্নে বসবাস করে, আর কোনো জন্তু জানোয়ার প্রধানত এখানে নেই। আর একটা বিষয়, এখানে শিয়াল বা যে সাপের নির্বিঘ্ন বাসস্থান হলেও এখানে যে মানুষেরও উৎপাত ভালোই আছে, ভালো বোঝা যাচ্ছে, কারণ এই দেখো গরু সব এখানে ছাড়া রয়েছে। হ্যাঁ, এই জঙ্গলের মধ্যে আজকে ঘুরতে আসবো বলে একদম জঙ্গলের রঙের সাথে মিলিয়ে মিশিয়ে গেঞ্জিটা পরে এসেছি। বেশ মানে এখানকার যে গাছপালা বাতাবরণ তার সাথে তার রঙের সাথে পুরো মিলেমিশে একাকার হয়ে গেছি আমি। আর একেবারে জঙ্গলের একদম মাঝ পজিশনে বলা যায় আমি আছি। একটা বড় জঙ্গল নয়, ওই মাত্র চার বর্গ কিলোমিটার মতো এরিয়া। তো এইটুকু এরিয়ার মধ্যে এখানে প্রচুর যেমন হচ্ছে সেগুন, আরও বিভিন্ন ধরনের আমি নামও জানি না, সেই সমস্ত গাছের সম্ভার কিন্তু প্রচুর পরিমাণে এখানে রয়েছে। এমনকি আশেপাশে এমন এমন গাছ এই জঙ্গলের মধ্যে রয়েছে যে আশেপাশে সেই সমস্ত গাছ দেখতে পর্যন্ত পাওয়া যায় না। আর এখানে শেয়াল বা সাপের বসবাস থাকলেও এখানে তেমন একটা ভয় নেই, এটা দেখে আমি বুঝতে পারলাম, কারণ একদম জঙ্গলের মুখে, জঙ্গলে ঢোকার মুখে ওইখানে কিন্তু বেশ কিছু ছেলে পেলে বসে রয়েছে। তো জঙ্গলে যেহেতু অনেকটা গভীরের দিকে এসেছি, আর এখানে দেখছি একটা গাছ উপড়ে পড়ে আছে, এই আগে যে ঝড় হয়েছে সেই ঝড়েই হয়তো উপড়েছে। একা একা এখানে আসার ফলে আমার একটু মানে ভয় ভয় লাগছে, জানি না কোন দিকে কখন কি হবে কি না হবে। আবার আমার সাইকেলটা ওই দূরে রেখে এসেছি, তো এখন সাইকেলের দিকে রিটার্ন যাবো। আর এখানে শুনেছি একটা লেক মতন আছে ছোটোখাটো, তো সেই লেকটাকে আমি একটু খুঁজে দেখবো কোন জায়গাটায় আছে।
ও ভাই গজব হে ভাই গজব, এটা তো পুরো সেই সুন্দরবনের ভাইবস। দেখো বৃষ্টি হোক বা না হোক এখন বর্ষার সময়, এটা প্রকৃত সত্য। আর তার ফলে কিন্তু অল্প স্বল্প জলও কিন্তু চারদিকে জমে আছে। তবে একটা বিষয় মাথায় রাখতে হবে, যদি তোমরা এখন ঘুরতে আসো প্রচুর মশার কামড় কিন্তু খেতে হবে, মানে প্রচণ্ড পরিমাণে মশা, কি বলবো। আর যখন এখানে গরমের সময় হয় তখন কিন্তু এই যে গাছটা তোমরা দেখতে পাচ্ছ পুরো শুকিয়ে গেছে। গরমের সময় কিন্তু এদিকে গাছগুলো পুরো অনেকটা এরকম হয়ে যায়, মানে পাতা সব ঝরে পড়ে যায় বেশিরভাগই, আর বেশিরভাগ গাছ এরকম হয়ে যায়। একদম শুরুতে যেখান থেকে আমি মানে প্রবেশ করলাম ওইখানকার গাছগুলো তো পুরো একদম পাতা ঝরে যায়। তো আর বর্ষার সময় দেখতে পাচ্ছ একদম পুরো চারিদিকে সবুজ আর সবুজ। তবে এই জঙ্গলের ভিতর কিন্তু খুব একটা গরম বা গরম কিন্তু আমার লাগছে না, কিন্তু তাও এই ঘাম বেরোনোর কারণ কি জানো? কারণ ওই যে আমি শুনেছি যে এখানে সাপ আর শিয়াল আছে, তো যদিও এখনও দেখিনি, কিন্তু একটা চাপ আর টেনশন তো মাথার মধ্যে থাকেই, সেই টেনশনেই কিন্তু আমার মানে এরকম ঘাম ছুটছে আর কি। এই দেখো জঙ্গলের মাঝে আরও একটা নিচু জায়গা খুঁজে পেয়েছি, এখানেও জল জমেছিল দেখেই বোঝা যাচ্ছে। যদিও আমি কিন্তু এখন জঙ্গলের গভীর থেকে গভীরতর অংশে এসে পৌঁছেছি, কারণ এই জায়গাটা হচ্ছে একেবারে মানে এই একটুখানি পাশে কিন্তু রাস্তা, ওই যে দূরে দেখা যাচ্ছে ওই যে ফাঁকা অংশটা দেখা যাচ্ছে এখানে কিন্তু রাস্তা, কিন্তু এখানে রাস্তা হলেও হবে কি এইদিকের গাছগুলো কিন্তু অতিরিক্ত বেশি ঘন। তো এই জায়গাটা একটু মানে আমার মনে হচ্ছে এখানে বিপদ থাকতে পারে, আমি যতদূর সম্ভব এখান থেকে তাড়াতাড়ি চলে যাই। আমি জঙ্গলের যেই প্রান্ততে ঢুকেছিলাম তার ঠিক অপর প্রান্তে চলে এসেছি, আর এখানে রয়েছে মাঠ, ওপাশে রয়েছে কিছু বাড়িঘর। তো এখানে সামনে দিয়ে দেখতে পাচ্ছি একটা উঁচু জায়গা, এই যে উঁচু জায়গা, মানে জায়গাটা উপরের দিকে উঠে গেছে। তো জায়গাটা আমি একটু দেখবো যে ওখানে কি আছে, কারণ এখানে আমি শুনেছিলাম এখানে কোনো রাজা বা জমিদার টাইপের কেউ বসবাস করতো, তো তার কিছু আছে কিনা সেটা একটু দেখার চেষ্টা করবো ওই জায়গাটায়। চলো ওই জায়গাটায় যাওয়া যাক উপরে। চারদিকে ঘন জঙ্গলের মধ্যে এই একটি মাত্র উঁচু ঢিবির মতো স্থান থেকে আমার প্রথমে একটু সন্দেহ হয়েছিল কি ছিল এখানে। খুঁজতে গিয়ে খুঁজে পাই এই জঙ্গল তথা এই গ্রামের পুরনো ইতিহাস। জানা যায় আজ থেকে প্রায় দুশো বছর আগেকার ঘটনা। সে সময় এখানে কিছু বাগদি সম্প্রদায়ের লোকজন বসবাস করত। বাইরের আধুনিকতার কোনো ছোঁয়াই তখন এখানে ছিল না।
হঠাৎ করে উত্তরপ্রদেশ থেকে এক ব্রাহ্মণ পরিবার এখানে এসে বসতি স্থাপন করে এবং এরই কয়েক বছর পরে ইসাপুরের গোপাল বন্দ্যোপাধ্যায় নামে একজন ব্যক্তিত্ব এখানকার একজন মজুমদার ফ্যামিলির মেয়ের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় এবং তিনি এখানে তার বসতি স্থাপন করেন। ধীরে ধীরে এই স্থানে আরও ব্রাহ্মণদের বসতি গড়ে ওঠে এবং ব্রাহ্মণরা যেহেতু বেদ চর্চায় পারদর্শী, তাই এই স্থানের নাম নাকি তখন দেওয়া হয়েছিল বেদগ্রাম। সেই বেদগ্রামের নামই আজ পরিবর্তিত হয়ে দেবগ্রাম হয়েছে। আজও এখানে প্রচুর মানুষের বসতি গড়ে উঠলেও সেই ব্রাহ্মণদের একচেটিয়া রাজত্ব কিন্তু আজ আর এখানে নেই। তবে তাদের অস্তিত্বের বিভিন্ন নিদর্শন বিভিন্ন সময়ে এই জঙ্গলের বিভিন্ন স্থানে পাওয়া গেছে, তা আজ বিভিন্ন আর্কিওলজিস্ট দ্বারা সংরক্ষিত করে রাখা আছে বিভিন্ন স্থানে।
বাপরে, বেশ কষ্টকর জার্নি ছিল, অনেক উপরে জায়গাটা, আর উঠতেও বেশ ভালোই কষ্ট হয়েছে। তবে চারপাশটা কিন্তু বিশাল নিচু, এই যে জায়গাটা দেখতে পাচ্ছ শুধু এই জায়গাটা উঁচু, হ্যাঁ, আর ওই পাশটার দিকে সমস্ত জায়গা দেখো শুধু নিচু। তো আমার অনুমান হয়তো এইখানেই কোথাও ছিল সেই জমিদার বা রাজার যে বাড়ি, সেই বাড়িটা একদম পুরো ধ্বংস হয়ে এখন মাটিতে পরিণত হয়েছে। বেশ কিছুক্ষণ ধরে এই জঙ্গলের মধ্যে ঘুরে বেড়াচ্ছি, তবে একটা জিনিস ফলো করলাম যে শিয়াল বা সাপ না পেলেও মশা কিন্তু খুব কামড়াচ্ছে, প্রচণ্ড হারে মশা, আমার হাত দুই হাত পুরো জ্বলে যাচ্ছে। আরও যেহেতু বর্ষার সময়, এখন তো মানে মশার প্রজননের সময়, যত জল জমবে তত মশার প্রজনন হবে, মশা উৎপন্ন হবে তত বেশি, আর কামড়াবেও তত বেশি। জঙ্গলের এলাকায় তো কোনো কথাই নেই, মানে মশার আতুর ঘর এসব জায়গায় জল জমে থাকে, সেই জন্য। তবে এখানে জঙ্গলের মধ্যে যে হারে মানে মানুষের পদচিহ্ন, মানে মানুষের যাওয়া আসার রাস্তা চিহ্ন দেখে দেখা যাচ্ছে, মানুষের যাওয়া আসার রাস্তা চিহ্ন দেখা যাচ্ছে, তাতে এটুকু অনুমান করা যায় যে এখানে শেয়াল বা সাপ কোনোটাই নেই। এই দেখো জঙ্গলের মধ্যেও সব কুড়কুড়ে প্রাণের চিপস খেয়ে ফেলে রেখেছে। জঙ্গলের মধ্যে এসব করা উচিত না। হাজার হোক তোমরা যাচ্ছ যাও ঠিক আছে, কিন্তু জঙ্গলের মধ্যে এইভাবে প্যাকেট প্লাস্টিক ফেলার আমি এর পক্ষপাতী নই, এটা পছন্দ না আমার। যাই হোক, বেশ একদম মনোমুগ্ধকর একটা পরিবেশ রয়েছে এখানে, চারিদিকে পাখির আওয়াজ, পাখির কলতান, মানে একটা সুন্দর পরিবেশ এক কথায়। গরম শীত বর্ষা বসন্ত যখন খুশি আসতে পারো এখানে, কোনো সমস্যা নেই। আর যে সাপ বা শিয়ালের কথা শুনেছিলাম তেমনটাও কিছু দেখলাম না এখানে, হয়তো থাকতে পারে, হয়তো বা রাত্রেবেলা এখানে কোনো মানে সেগুলো বাইরে বেরোয়, দিনমানে কিন্তু কোনোটাই বাইরে আসে না, এটা আমার অনুমান। কারণ আমি তো বেশ খানিকক্ষণ মানে প্রায় ঘন্টা তিনেক হয়ে গেছে এখানে রয়েছি, হ্যাঁ, আমি কোথাও এটা দেখলাম না এখন সেই, তবুও একটা চাপা টেনশনে আমার ঘাম বেরোচ্ছে। এই ধরনের প্রচুর গাছ রয়েছে কিন্তু এই জঙ্গলের মধ্যে, যেগুলো এরকম ভেঙে ভেঙে পড়ে আছে। এটা আমার মনে হয় যতদূর সম্ভব রিজার্ভ কোনো ফরেস্ট হবে, যার জন্য এখানে আশেপাশে প্রচুর সংখ্যক মানে মানুষজন বসবাস করলেও কেউ কিন্তু জঙ্গল থেকে কাঠ নিয়ে যায়নি। এই দেখো প্রচুর গাছ পড়ে আছে, হ্যাঁ, প্রচুর পরিমাণে গাছ পড়ে আছে। তো ব্যাপারটা হচ্ছে গাছগুলো সব পড়ে থাকলেও এখানেই পড়ে আছে।
কেউ কিন্তু একটাও এই যে ওই পজিশনে বাড়ি রয়েছে, ওইদিকে সব বাড়ি রয়েছে, কেউ কিন্তু একটাও এখান থেকে মানে এই যে জঙ্গলের কাঠ গুড়ি কোনোটাই নিয়ে যায়নি। একমাত্র সরকারের অনুমতি ব্যতীত আর কেউ নিতে পারবে না, এই জন্য হয়তো এখানে পড়েও আছে। তো আমি গুগল ম্যাপে দেখেছিলাম এখানে জঙ্গলের পাশে একটা বেশ ভালো বড় সড়ো পুকুর আছে, যেটাকে মোটামুটি এখানে সবাই লেক বলে জানে। তো আমি সেই জায়গাটা এখন খুঁজছি, যতদূর সম্ভব সেই জায়গায় চলেও এসেছি। আমার সামনে একটা ফাঁকা জায়গা দেখতে পাচ্ছি, দেখি এই যে সামনে, হ্যাঁ ওই তো রয়েছে একটা ভালো বড় পুকুর রয়েছে। এটাকেই মানে এই জঙ্গলের লেক হিসেবে গণ্য করা হয়ে থাকে। আর এই সমস্ত জায়গায় কিন্তু মানুষ আসে, পুরো সাইকেলের চাকার দাগও পর্যন্ত এখানে দেখা যাচ্ছে। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে সেই জন্য অনেকটাই মুছে গেছে। এই দেখো, এই যে বড় পুকুরটা, সেটাকেই এখানে মানে যারা ঘুরতে আসে তারা এটাকে লেক বলে। এটা কিন্তু কোনো মানে মানুষের দ্বারা সৃষ্ট না, এটা প্রাকৃতিকভাবেই তৈরি হয়েছে, যদিও এটা পুকুর। তো ভাই এটাই হচ্ছে এই ফরেস্টের একদম কিনারায় অবস্থিত একটা বড় সড়ো পুকুর, যেটাকে এখানে যারা ঘুরতে আসে তারা নাম দিয়েছে লেক। আর এখানে দেখতে পাচ্ছ অলরেডি একজন ওই জায়গাটাতে স্নান করছে, দেখতে পাচ্ছ ওই যে উঠে চলে গেল। মানে এখানে ওই পাশেই যেহেতু মানুষের বসত বাড়ি, তো তারা কিন্তু এখানে স্নান টান করে। ওই দেবগ্রাম ফরেস্টে আসতে হলে তোমরা কিভাবে আসবে সেই বিষয়টা একটু তোমাদের জানিয়ে দিই। এই লেকটা ধারে আমি বসেছিলাম আর দেখলাম গ্রামের ছেলেপেলে এই জঙ্গলের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। ভাই কোথায় শিয়াল? এখানে কোনো রকম কোনো ভয় নেই ভাই, তোমরা নির্বিঘ্নে, ভাই হোক বোন হোক দিদি হোক যেই হোক না কেন, নির্বিঘ্নে এখানে যে কোনো সময় আসতে পারো, কোনো রকম কোনো চিন্তা ছাড়াই। এই দেখো পাশেরই গ্রামের দুটো গরু, তাদের চড়া হয়ে গেছে, এখন তারা নিজের গৃহে ফিরে যাচ্ছে। এখান থেকে গ্রাম বেশি দূরে নাই, এই যে বললাম না এখানে স্নান করছিল একটা লোক, আর ওই পাশেই হচ্ছে বাড়ি। মানে এইটুকু রাস্তা পার করলেই এই গরুগুলো নিজের গৃহে ফিরে চলে যাবে। ভাই আপনি যদি প্রকৃতি প্রেমী হন তাহলে এখানকার প্রকৃতিকে এক্সপ্লেন করার কোনো প্রয়োজন নেই, শুধু ফিল করতে হবে, অনুভব করতে হবে। এই যে চারিদিকে সবুজের সমারোহ, মাঝে মাঝে পাখির কলতান এবং সেই সাথে একটা সুন্দর মনোরম পরিবেশ, কোলাহল মুক্ত, শুধুমাত্র পাখির আওয়াজ ছাড়া আর কোনো আওয়াজ কিন্তু এখানে পাবে না। একেবারে নিশ্চিন্ত মনে একটা দিন অথবা একটা বেলা এখানে ভালোভাবে কাটিয়ে যেতে পারেন। আর যার জন্য আপনাকে এক্সট্রা একটা টাকাও পে করা লাগবে না, শুধুমাত্র গাড়ি খরচাটা ছাড়া। আর গাড়ি খরচাও খুব সামান্য, ট্রেন ধরেই চলে আসতে পারো এখানে। চলো এবার কিভাবে এখানে পৌঁছাবে সেই ডাইরেকশনটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
দেখুন, পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে আপনি দেবগ্রাম স্টেশনে আসুন না কেন, আপনাকে শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে আসতে হবে রানাঘাট অথবা বনগাঁ রেলওয়ে স্টেশনে, এবং সেখান থেকে রানাঘাট বনগাঁর মধ্যে চলাচলকারী যে ট্রেন লাইন আছে সেই ট্রেন লাইনে ট্রেন ধরে আপনাদের আসতে হবে এই গাংনাপুর রেলওয়ে স্টেশনে। এখান থেকে বাইরে অটো এবং টোটো পেয়ে যাবেন। তো সেই অটো এবং টোটো ধরে খুব সহজে আপনারা দেবগ্রাম ফরেস্ট এখান থেকে পৌঁছাতে পারেন। অথবা যদি পার্সোনাল কার অথবা টু হুইলার নিয়ে আসেন, আমি রেকমেন্ড করবো কার নিয়ে আসবেন না, আসলে পার্সোনাল গাড়ি নিলে টু হুইলার নিয়ে আসবেন। টু হুইলার নিয়ে আসলে এখানে স্টেশনের বাইরে দেখবেন স্টেশন রোড আছে, এই স্টেশন রোড ধরে সোজা চলে যাবেন সনাতনপুরের দিকে, একদম ডানে বাঁয়ে কোনো দিকে মুড়বেন না, সোজা সনাতনপুরের দিকে গিয়ে তারপরে একটা তিন রাস্তার মোড় পড়বে, ওখান থেকে ডানের দিকে চলে যেতে হবে আপনাদের। ওই রাস্তা ধরে সামনে খানিকটা এগিয়ে গেলেই দেবগ্রাম ফরেস্ট, একেবারে গ্রাম্য রাস্তা, তবে পিচ দেওয়া থাকলেও বর্তমানে পিচ নেই, রাস্তায় উঠে গেছে পুরো, তাই একটু কর্দমাক্ত রাস্তা। এইভাবেই খুব সহজেই গাংনাপুর রেলওয়ে স্টেশন থেকে এই দেবগ্রাম ফরেস্টে পৌঁছে যাওয়া যায়।
তো তাহলে এই বর্ষায় যদি আপনার সুন্দরবন, ডুয়ার্স বা দার্জিলিং ঘোরার বাজেট না থাকে, একেবারে বিনামূল্যে এসে ঘুরে যান দেবগ্রাম ফরেস্টে। আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এখনই, যাতে ভবিষ্যতে আমাদের চ্যানেলে আবার আপনি ঘুরতে পারেন। ধন্যবাদ।